হ্যালো গাইজ, আমি হলো আবুল হোসেন হাবা, আমার সঙ্গে আছেন বুবা, তার সঙ্গে আছেন ও খুড়া নেই, খুড়া তিনি শ্বশুর বাড়ি গিয়ে হাঁপিয়ে পড়েছে। তো এখন কিছু শিরোনাম আমরা একটু দেখে আসি। এখানে বলে দিয়েছেন বাংলাদেশে 1971 সালের মহান মুক্তিযুদ্ধে বাংলাদেশ স্বাধীন হয়েছিল, কিন্তু এখানে দেখা যাচ্ছে তিনি লিখেছেন মুজিবুর নাকি যখন মারা গিয়েছে। তো আমাদের 1952 সালে একটি দফা আন্দোলন হয়েছিল, সেখানে দেখা যাচ্ছে একটি সলিমুদ্দিন, একটি করিমউদ্দিন তার বউ স্ত্রীকে নিয়ে পালিয়ে গিয়েছিল। হ্যাঁ, সবাই একটু শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত কিছু খবর জানি। একটু প্রেমের কাহিনী। আশাফুল আক্তার চেয়ারম্যানের মেয়ে, চেয়ারম্যান মেম্বারের মেয়ে, মেম্বারের মেয়ে চেয়ারম্যানের পোলায় প্রেম করতে গিয়ে শস্য খেতে ধরা খায়, সেখানে শালির ডাকা হয়।
তো গাইজ, আপনারা ছিলেন ইতিমধ্যে কিছু এক অনুষ্ঠানে, এখন আন্তর্জাতিক খবর। আমি হলাম আবুল হোসেন হাবা, আমার পাশে আছেন বুবা, তার পাশে আছেন ঘোড়া তো নারীর মুসলমানকে। তো যাই হোক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন হবে বিস্তারিত। এত পুরনো খবর দিত কয় কিনা আমার সামনে? কয় সালে জানো জার্মানির কাছে ব্রাজিল 7 গোল খাই গেল, তারপরে নেইমার ভগিয়া গেল। এই হলো মূল বিস্তারিত খেলার খবর। এখন যাই আমরা প্রেমের বিষয়। প্রেমের বিষয় হচ্ছে কলিমুদ্দিন চেয়ারম্যানের পোলা সলিমুদ্দিন মেম্বারের ভাইয়ের সাথে ইটিস পিটিস করতে ধরা হয়েছে সরিষাকে। তো সম্মানিত ভিউয়ার্স, যে ধরা হয়েছে চেয়ারম্যান মেম্বারের ভাই, তাই বিষয় তারা বুঝুক যায়, আমরা ওখানে যাবো। তো এখন কথা হচ্ছে দেশে ব্যবসার খাতে যাওয়া যাক, যে চাউলের দাম কেন বাড়ছে, চাউলের দাম কেন বাড়ছে, এর প্রধান কারণ হচ্ছে মেয়েরা। মেয়েদের কারণে চাউলের দাম বাড়ছে। কারণ যে চাউল মাড়াই করে ময়দা হয়, ওই ময়দা মেখে মেয়েরা শ্বশুর বাড়ি যায়। এর বিশেষ কারণ হচ্ছে হাসু আপা, তিনি ইন্ডিয়ায় পালাতো করেন যেদিনে তিনি মোদি ইন্ডিয়ার মোদি চাওলার সাথে ভেগে যান, ভেগে যাওয়ার কারণে তার সাধুগুলোর কারণে বিশেষভাবে আটা ময়দার খুবই প্রয়োজন। তারপরে তিনি ক্যান্ডি কাটি এই দেশটাকে ভাসিয়ে দিয়েছেন এবং আটা ময়দার ঋণ পরিশোধ করেছেন। তো গাইজ, আমি এখানে বলতে চাই, আমাদের এই কারণেই আমাদের চাউলের দাম বাড়ছে।
চাউলের দাম যেহেতু বাড়ছে, সেহেতু আমাদের প্রধান রাঁধুনি তো গেছে, এখন আমাদের আরেকটা রাঁধুনি দরকার। চাউলের বলো আপনাদের কি খেতে হবে। ওদিকে রিপাবলিক বাংলার যে মলম বিক্রেতা, হকারের বিক্রেতা, সে বলছে আমরা বাঙালিরা না খেয়ে মরবো, বাংলাদেশ থাকবে না, আমরা না খেয়ে মরবো। সত্যি দাদা, সত্যিকারের দাদা, আমরা এখন না খেয়ে আছি। 5 তারিখের পরের থেকে আমাদের বুবু, আমাদের মা, সে 5 তারিখে ভারতে মোদি সাহালার সাথে ফেঁকে গিয়েছেন। তো মোদি এই দুঃখ মেনে না নিতে পারে, আমাদেরকে বন্যা চাপ দিতে দেন চট্টগ্রাম চাই। আরে আরে দুলা ভাই, আরে ও মোদি বাবা, আমার কি মেয়ে ভেঙে গেছে, আমাদের মেয়ে ভেঙে গেছে, আমরা যৌতুক দিতে পারবো না। আমরা ছোটখাটো একটি দেশ, আমরা যৌতুক দিতে পারবো না, কিন্তু আমাদের ছোট দেশ হলে আমাদের সাহস কিন্তু বেশ। সাবধান হয়ে যাও ইন্ডিয়া বাসী, নাহলে তোমায় কি পুঙ্গায় দেবো ঝাড়খানিক বাস। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা এতক্ষণ আমার মুখ থেকে বগর বগর করে সংবাদ শুনলেন, তা আপনারা বলেন না কেন সংবাদ কেমন হয়েছে?
দাদা, আপনার সংবাদটা খুব চট্টগ্রাম হয়েছে দাদা।
দাদা, আপনার বন্ধু বান্ধবকে নিয়ে আসবেন সংবাদ শুনতে।
হ্যাঁ দাদা, আমার বন্ধু বান্ধব সঙ্গে করে নিয়ে আসবে দাদা, ওরা গোপাল বিড়ি খাবে আর সংবাদ দেখবে দাদা।
তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের সংবাদ এখানে শেষ। হাসু আবার দেশে আসবে এবং তার একটি সুশীল বিচার হবে, এটাই আমরা চাই, এটাই আমাদের আদর্শ, এটাই আমাদের কর্তব্য। একটি সুশিক্ষায় শিক্ষিত হয়ে আমি একজন বাঙালি হয়ে বলছি। তো আপনারা সবসময় আমাদের এই বাংলা পাবলিক বাংলায় চোখ রাখবেন এবং আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আন্তরিক ভালোবাসা ও বদ্ধ আপনাদের জন্য রইল। জয় বাংলা।